আসসালামু আলাইকুম, আমি আছি এখন বর্তমান কিশোরগঞ্জ জেলায়। আমি কিন্তু মানুষ না, আমি একজন A i. আমারে পাঠাইছে কিশোরগঞ্জের ইউটিউবার Fazle Rabby Sariya. এটা কিসের শব্দ হইলো?
ধর এ বেটা ধর, এ বেটা তাকায় আছিস কে? ধর
আমার কিছু করার নাই, আমি একজন A i.
বেটা, ছায়া ছায়া কি দেহস, ধর খারো। এই বেটা আমি না ফইরে লইছি, ডাকতাছি বেটা ধরবে না।
আমার কিছু করার নাই, আমি একজন A i.
এ বেটা কিসের এ আই? আমি এই জায়গায় ফইরে মরে যাইতাম লইছিলাম, তুই আবার এ কি রে দাঁড়ায় রইছিস, আমার ধরলে না কে রে?
আমার কিছু করার নাই, আমি একজন A i.
হো মন্দির প্রতি কয় কি রে, কে রে আই টি আই বেটা আমার বাঁচাইতে না তুই, কিসের এ আই?
এই শালা, আমি কইছি না আমি একজন A i.
কি রে, তুই আমার গালি দিছস, এ টি আই বুঝি না, আমার জেলায় আয়া তুই আমার বাঁচাইলে না কে রে? আমি এনে ফইরে গেছিলাম তোর পিছে, কিসের এ I T I রে?
শালা, আমি কইছি না আমি A i.
শালা আমার গালি দেস, তোর গুষ্টি তোর এ আই গোষ্ঠী কিলাই, তুই আমার বাঁচাইছিস না আবার কে এ আই কেডা বাড়াইছে তোরে? শালার ফুতি বাস্তব জীবনে অন শান্তি নাই, সামনে এ আই ফুইরাবো রে শালা দূর।
শালার A i ওয়ও আমি এখন বিপদে আছি।